ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বৎস, মহাদেব প্রণাম নেবেন।
তুমি এত বছর ধরে তপস্যা করতেছিলে, কি চাই তোমার বলো?
হ্যাঁ, আমাকে বরদান চাই।
কি বরদান তোমার চাই বলো বৎস?
আমাকে আর কিছুই চাই না মহাদেব, আমাকে শুধু অমর হওয়ার বরদান দাও।
তোমাকে আমি বরদান দিব, কি বরদান চাও তুমি সেটা বলো ভক্ত।
হ্যাঁ, আমাকে কুকুর, ছাগল, হাঁস, পশু পাখি কিছুই যাতে মারতে না পারে, আমি শুধু অমর হতে চাই।
ঠিক আছে ভক্ত, আমি তোমাকে বরদান দিয়ে দিলাম।
হ্যাঁ।
এই দুনিয়ায় যত জীব জানোয়ার পশু পাখি সব কুকুর বিড়াল ছাগল তোমাকে কেউ মারতে পারবে না, শুধু তোমার মৃত্যু হবে এক নারীর হাতে।
এবার আমি অমর, এবার আমাকে কে মারবে? এই রাজ্যে আমি এখন রাজ করব। অনেকক্ষণ থেকে ধ্যান করতে করতে এবার আমাকে তো অনেক খিদা পেয়ে গেছে। আমার চেলা দুইটা কই?
আমরা এসে গেছি।
তোরা এতক্ষণ থেকে কোথায় গেছিস রে?
নারায়ণের সাথে আম পাড়তে গেছি।
তোরা আমার চেলা না নারায়ণের? যা দুইটাই আমার জন্য খাবার নিয়ে আয়।
কোথায় গেলে মা? শিগগিরই আসো, নারায়ণ নারায়ণ।
কি হয়েছে নারু?
আর বলো না মা, ওই বেটা মহিষাসুর।
কি করেছে নারু? কি বলছিস? ওই বেটাকে আমি আজকেই বধ করব।
আমি এসে গেছি, এবার আমি অমর।
মহিষাসুর, তোকে আমি আজকেই বধ করব।
কি বললি?
হ্যাঁ,
তুই আমাকে মারবি? আমি এখন অমর। আমাকে মহাদেব বরদান দিয়েছে, অমরের বরদান দিয়েছে।
কিন্তু মহিষাসুর, তোকে তো এই বরদান দেয় নাই, তুই নারীর কাছে হেরে যাবি।
এই নারী, তোর জন্য আমার দুইটা সৈন্যই যথেষ্ট। কোথায় আমার সৈন্যগুলা?
বসে গেছিস ওস্তাদ।
যা।
ওই মহিষাসুর আয়।